জাহাজ থেকে নেমে আসা হিমধূসরের রঙের পাঞ্জাবিতে মোড়া এক সৌম্যদর্শন পুরুষকে রক্তভেজা ভয়ঙ্কর রূপে দেখে নদীর ধারে বসতি গড়ে বসবাস করা জেলেরা চেয়ে রইল কৌতূহল আর অবাককর দৃষ্টিতে। তাদের সাথে তাদের স্ত্রী সন্তানরাও রয়েছে। মহিলাদের পরনে ময়লা শাড়ি, বাচ্চাদের গায়ে ছেঁড়া জামা, জীর্ণশীর্ণ ঘরবাড়ি। কপাল ভাঁজ করে পরখ করতে লাগলো শেহজাদ। জোরে সোরে বাতাস বইছে, সে হাওয়ায় ওর নদীর জলে ধোয়া ভেজা মুখে ঠান্ডা হাওয়া লাগছে। নড়ছে গহন চুলের এলোমেলো হয়ে আসা ভাঁজ। পাঞ্জাবিতে ছিটকে পড়া রক্তের দাগ পানিতে মুছে দূর করা সম্ভব না, যদিও সে চেষ্টা করেনি, কিন্তু এমনটাও ভাবেনি মানুষজন তাকে দেখে ভয় পেয়ে যাবে। ডান কান থেকে শুরু করে কাঁধ হাত সবটাই রক্তে ভেজা। লাশ দুটো সেখানকার স্থানীয় লোকেদের দিয়ে পুলিশের হেফাজতে রেখে এসেছে সাফায়াত। রাত বাড়ছে, অপরূপার কোনো খোঁজ পাওয়া যায়নি এখনো অবধি। শেহজাদ পণ করেছে আজ রাতের মধ্যেই রূপাকে সে খুঁজে বের করবেই। একজন দক্ষ জাহাজের নাবিক ছড়িয়ে পড়েছে নদীর চারপাশে অপরূপার খোঁজে। সব নৌকা, জাহাজ, ট্রলার থামিয়ে তল্লাশি চালাচ্ছে শেহজাদের সৈন্যরা, কিন্তু ফলাফল শূন্য। শেষে ভাবল জেলেদের বাড়িতে গিয়ে খোঁজ করা যাক, হতেই পারে রূপা সেইখানে আছে। কিন্তু ভয়ে জড়সড় হয়ে থাকা জেলেরা তাদের দেখে পালাতে লাগলো, কথা বলতেই চাইল না। সৈন্যরা থামিয়ে দিয়ে বলল, আমরা একটা যুবতী মেয়ের খোঁজ করছি, নাম তার অপরূপা। কেউ খোঁজ পেলে বলো, তাকে পুরস্কার করা হবে। তারা জানালো কোনো মেয়েকে তারা দেখেনি, কিছু জানে না। তাদের ভয় পাওয়া দেখে শেহজাদ তাদের ছেড়ে দিল। ছাড়া পেয়ে তারা চলে গেল দ্রুত পায়ে হেঁটে, যেন প্রাণ বাঁচল। পলাশপুরের এদিকটাতে শেহজাদের তেমন আসা হয়নি। কেমন ভুতুড়ে পরিবেশ, চারপাশে মাছ আর মাছের জাল থেকে আসা আষ্টে গন্ধ। শেহজাদ লম্বা একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে ফের জাহাজে উঠে পড়ল। সৈন্যরা কেবলই গিয়ে হাত পা ছেড়ে শুয়ে পড়ল। তারা বড্ড ক্লান্ত। শেহজাদ কেবিনের বাইরেই দাঁড়িয়ে রইল ঊর্ধ্বমুখী হয়ে। হাতের আঙ্গুলের ফাঁকে জ্বলন্ত বিড়ির আগুন হাওয়ায় নিভু নিভু প্রায়। সাফায়েত ক্লান্ত দেহ তার পেছনে এসে দাঁড়ালো, বলল, ভাইজান একটু বসো, তুমি ক্লান্ত হয়ে পড়েছ। শেহজাদ কাটকাট স্বরে বলল, বসা যাবে না, তুমি বুঝতে পারছো না রূপা কেমন বিপদে আছে। আমার জন্য একটা মেয়ে প্রতিনিয়ত জীবন মৃত্যুর সাথে লড়ছে, আর আমাকে তুমি বসতে বলছো? সাফায়াত আর কিছু বলল না। রূপা আদৌ বেঁচে আছে নাকি তলিয়ে গেছে অতল সমুদ্রে? শেহজাদ অস্বস্তির চিত্তে বলল, আমার মনে হয় রূপা সাঁতার জানে, তাই ঝাঁপ দিয়েছে। ও বুদ্ধিমতী, ও অপঘাতে হারিয়ে যেতে পারে না। অন্তত আমি বিশ্বাস করি না সাফায়াত। তোমার কি মনে হচ্ছে ও এভাবে হারিয়ে যাবে? আমার বিশ্বাস হচ্ছে না, ওকে ফিরতেই হবে। সাফায়াত ওর উৎকণ্ঠিত মুখখানা দেখে মনে মনে বলল, তোমার বিশ্বাস তাকে ফিরিয়ে আনুক। সাফায়াত ভেতরে চলে গেল। জলযানটি রূপনগরের উদ্দেশ্যে ছুটে চলল দ্রুতগতিতে। চাঁদের কিরণ পড়ছে নদীর জলে, চিকমিকি করছে। শেহজাদ সেই জলের দৃষ্টি নিবদ্ধ করে ভাবল, বছরখানেক আগে সেই সন্ধ্যা রজনী যাকে ঘিরে তার জীবনে বসন্ত এসেছিল, সে আজ তার হারজিতের কারণ হয়ে দাঁড়ালো। বলা চলে তার মস্তিষ্কটাও মেয়েটার নিয়ন্ত্রণ করছে। দু দুটো মানুষের প্রাণ নিয়েছে সে আজ, নিজেকে নিয়ন্ত্রণে রাখতে পারেনি। ওই চোখ দুটোতে যেখানে তার জন্য শুধুই সম্মান দেখত, সেখানে সে বিশ্বাস, ভরসা, শান্তি আর একটু হলেও ভালোবাসার আঁচ দেখতে পেয়েছিল সেই রাতে। সন্তাপে অনুশোচনায় মেয়েটা নিজেকে জাহির করতে সংকোচে ভুগেছে। একটা ঘর, সংসার আর মনের পরিপূর্ণ মিলন ঘটার আগেই রূপা হারিয়ে যেতে পারে না। তার দেওয়া লাল শাড়ি পরা বাকি, তার মুখে ভালোবাসা শোনা বাকি, আরও বহুদূর পথ চলা বাকি। তাকে মাঝপথে রেখে রূপার এভাবে হারিয়ে যাওয়া ঘোর অন্যায়। এত বড় শাস্তি তার কাম্য নয়। রূপাকে ফিরতেই হবে। ভাবনার ফাঁকে হঠাৎ মনে হলো একটা শ্বেতরশ্মি এসে পড়ল তার মুখের ওপর। ঝট করে বুজে আসা চোখ মেলতেই সাদা পোশাকে রূপাকে দেখতে পেল শেহজাদ। ঝকঝকে ঝাড়ল আবৃত কপালে নীলচে ছোট ছোট তীর্ণকেশে ভুরুগুলো নাচিয়ে মজার ছলে মিটিমিটি হাসছে সে। শেহজাদ চোখের দৃষ্টি কঠিন করে চিবুক শক্ত করে কটমট করে বলল, দু দুটো প্রাণ নিয়েছি তোমার জন্য, আর তুমি হাসছ? অপরূপা আবারও হাসল। হাসতে হাসতে একদম নিকটে এসে বুকে জড়িয়ে ধরল। শাহজাদের মুখের নিকটে মুখ নিয়ে জোরালো শ্বাস টেনে বলল, ছি, রক্ত রক্ত গন্ধ। আপনি দেখছি ভীষণ পাষাণ পুরুষ, অথচ আমি আপনাকে প্রিয় স্বামী বলে আখ্যায়িত করেছি। বলতে বলতে শাহজাদের ধারালো গালে তার নরম গাল ছোঁয়ালো, ঠোঁট ছোঁয়ালো। শাহজাদ দুহাতে তাকে জড়িয়ে ধরতে যাবে, ঠিক তখনই তার ভ্রম দূর হলো, হৃদস্পন্দন বেড়ে গেল অচিরায়। এলোমেলো হয়ে এলো সমস্ত ভাবনা। রূপাকে তার ভীষণ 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 দরকার। ক্ষোভের তাড়নায় পাশের কেদারাতে জোরে লাথি বসালো সে। হুড়মুড়িয়ে ছুটে এলো সৈন্যরা। শাহজাদ তাদের দেখে নিজেকে স্বাভাবিক করে শান্ত স্বরে বলল, তোমরা ঘুমাও, কিছু হয়নি। উদ্দেশ্য এখন শাহরাম সুলতানের মুখোমুখি হওয়া। তটিনীর হাত চেপে নিজের কক্ষে দিকে টেনে নিয়ে গেল শাহরাম। কক্ষে ঢুকেই তটিনীকে ছুঁড়ে ফেলে বলল, বেশি বাড়াবাড়ি করবি তো জানে মেরে ফেলবো। চুপচাপ ঘুমা, আমাকে রাগাবি না। তটিনী দাঁড়িয়ে পড়ল, বলল, তুমি জোর করে বিয়ে করে এখন আবার জোর খাটাবা আমার ওপর? নির্লজ্জ লোক। শাহরাম রক্ত চোখে তাকিয়ে বলল, রাত বাড়ছে, আমার মাথা গরম করবি না। তোর নিকা হয়েছে, তুই ওই ঘরে কি করিস? তুই আজ থেকে এই ঘরে থাকবি, সবার সামনে আমার বউয়ের মতন থাকবি। আমার কাল পড়েছে, তাই তোর মতন ফালতু মেয়েকে নিকা করতে হলো, না হলে তোকে গলা টিপে মেরে নদীতে ভাসিয়ে দিতে 2 মিনিটও সময় লাগতো না। কাল আমার অভিষেক, নাটক না করে আমাকে ঘুমাতে দে। বলে বিছানায় গিয়ে শুয়ে পড়ল সে। বোনেদের সাথে প্রতিবারের মতোই নিজের কক্ষে শুয়ে পড়েছিল সে। শাহরামের কথা না শুনে ঘুমও চলে এসেছিল।
সেই ঘুম থেকে তুলে টেনে হিঁচড়ে শাহরাম তাকে নিয়ে এসেছে নিজের কক্ষে। এমন এক নোংরা লোকের সাথে এক ঘরে থাকতে হবে ভেবে বমি পেল তার। এমন একটা অমানুষের সাথে রাত কাটানোর চাইতে তার মৃত্যু হলো না কেন? শাহরাম বিছানায় হাত পা এলিয়ে ঘুমিয়ে পড়েছে। তো তিনি গা জ্বালা করলো, ইচ্ছে করলো বালিশ তুলে চাপা দিয়ে দমবন্ধ করে মেরে ফেলতে। সবাই শান্তি পাবে, সে না হয় বন্দি হবে, তারপরও সবাই তো শান্তিতে থাকবে। যেই ভাবনা সেই কাজ। পাশ হতে বালিশ তুলে শাহরামের মুখের ওপর সর্বশক্তি দিয়ে চেপে ধরতে শাহরাম তাকে সরানোর চেষ্টা করলো, তো তিনি চেপে ধরলো। আজ মেরেই ফেলবে সে। কাল সকালে শেহজাদ ভাই এসে জানবে শাহরাম সুলতান মারা গিয়েছে। সে সাদা থপথপে শাড়ি পরে আনন্দ উল্লাস করবে। ভাবতে ভাবতে বলিষ্ঠ হাতে থাবার ধাক্কায় খাট থেকে দূরে ছিটকে পড়ল তটিনী। হাড়গোড় আর ঠিক থাকার কথা নয়। ব্যথায় যন্ত্রণা চেপে রাখল সে। শাহরাম তেড়ে এসে আঙ্গুলের সাহায্যে তটিনীর গাল চেপে ধরে বলল, তোর স্পর্ধা দেখে রীতিমতো অবাক হচ্ছি। তুই জানিস তুই কার সাথে যুদ্ধ করছিস? তোকে আমার দরকার নয় তো এক্ষুনি তোকে মেরে ফেলে পুঁতে ফেলতে আমার 2 মিনিটও লাগবে না। তো তিনি চোখ বেয়ে ব্যথা যন্ত্রণার জল গড়াতে লাগলো। শাহরাম তাকে ছুঁড়ে ফেললো, তারপর ঘুমিয়ে পড়লো বিছানায় গিয়ে। তো তিনি ঘুমালো ঠান্ডা মেঝেতে। স্বপ্নে দেখলো শাহরামের মৃত্যু। আজ থেকে তার লক্ষ্য সেটাই। শয়নে স্বপনে তার উদ্দেশ্য লক্ষ্য একটাই, শাহরাম সুলতানের মৃত্যু, ভয়ঙ্কর মৃত্যু। বমির পর বমি, এক নাগাড়ে মেয়েটা বমি করে যাচ্ছে। সব সবুজ রঙের তেতো পানি। মেয়েটার শরীর দুর্বল হয়ে পড়েছে। বয়স্ক আর অল্প বয়স্কা নারী দুটো অপরূপাকে শুইয়ে দিল পুনরায়। তার শরীর কাঁপছে, কাঁপতে কাঁপতে কি কি যেন বিড়বিড় করছে সে। কিছুক্ষণ আগেও ডাকাতের হাতে পড়বে বলে পালাতে চাচ্ছিল, বক বক করে বলেছিল তাকে ধরতে এলে হাত কেটে ফেলবে বলে, আর হঠাৎই অসুস্থ হয়ে পড়ল। কিছুক্ষণ আগে যেই লোকগুলো এলো তাদের ডাকাত ভেবে মেয়েটা খোঁজ দেয়নি তারা, কারণ মেয়েটি তাদের বারণ করেছিল। নদীর কিনারায় জল নিয়ে মাছ শিকার করছিল বয়স্ক মহিলাটির স্বামী সন্তানরা। সেখানে মেয়েটা কোথায় থেকে ছুটে এসে জাল আঁকড়ে ধরে বাঁচানোর জন্য সাহায্য চাইল আধমরা হয়ে। তারা সবাই মিলে টেনে তুলতেই মেয়েটা অচেতন হয়ে গেল। যখন চেতনা ফিরল তখন সবটা খুলে বলল সবাইকে। তারা তাকে সাহায্য করলো, ভেজা কাপড় পাল্টিয়ে একটা শাড়ি পরিয়ে দিল কোনো মতে। এরপর মেয়েটা বমি শুরু হলো। এখনো পর্যন্ত বমি থামছে না, গা কাঁপিয়ে জ্বরও এসেছে। বয়স্ক মহিলাটি তার পাশে কাঠ চালিয়ে দিয়ে কপালে জলপট্টি দিতে লাগলো। কপালে ঘন ঘন হাত বুলিয়ে জিজ্ঞাসা করলো, তোমার হাতে চুড়ি নাকফুল, তুমি কি বিবাহিতা? তোমার স্বামীর নাম কি? অপরূপা কাশতে কাশতে বুকে হাত চেপে ধরল। মহিলাটি তার পিঠের পেছনে হাত ঠেলে বসাতেই অপরূপা বলল, সম্রাট। আমি সম্রাটের বেগম। তারপরই মহিলাটির কোলে ঢলে পড়ল সে। শীতে তার গা কাঁপছে, শরীর চোখ দুটো লাল বর্ণের হয়ে এসেছে জ্বরের প্রকোপে। অল্পবয়স্ক মহিলাটি আগুনে আরও কয়েকটা কাঠ ফেলে দিল।
অপরূপা নেতিয়ে পড়ল। ঝাপসা ঝাপসা চোখে দু চোখ বন্ধ করে বিশ্বাস করতে পারে সে মানুষটাকে দেখল। মানুষটা তার নিকটে এসে পরম যত্নে তার শরীরটা তুলে নিয়ে বুকের সাথে চেপে ধরে উষ্ণ চুম্বনে ভরিয়ে দিল সর্বাঙ্গ। অপরূপা ওম খুঁজে পেল কাঠপোড়া আগুনে দাউ দাউ করে জ্বলে উঠতেই, যেন সে স্বামীর বক্ষ মাঝে। শাহজাদের চিৎকার চেঁচামেচিতে মহলের সকলে জেগে উঠল। ভোর রাত তখন। সকলেই মরা ঘুমে ঢলে পড়েছিল। কারোর খাওয়া দাওয়া হয়নি রাতে। সকলেই একরাশ চিন্তা নিয়ে শুয়েছিল। চোখ লেগে এসেছে। শাহজাদের গলার আওয়াজ শুনে ধরপড়িয়ে উঠল সকলে। শাহরাম ঘুম ঘুম চোখে উঠে এসে শাহজাদের মুখোমুখি দাঁড়াতেই শাহজাদ কোনো কথা না বলে শাহরামকে ঠেলে দেওয়ালে চেপে ধরে বলল, তুমি ছলনা করেছ আমার সাথে। আমি সেখানে রূপাকে পাইনি, কেন এমন করলে? শাহরাম গা ঝাড়া মেরে বলল, ছাড় আমাকে, আমি কি করবো তোর বউ পালালে? তোরা আমার দুটো লোককে মেরেছিস, তোদের আর ছাড় দেব না আমি। শাহজাদ ওর শরীর দুহাতে আঁকড়ে ধরে পুনরায় ধাক্কা দিয়ে দেওয়ালে ছুঁড়ে মেরে বলল, তোমার জন্য রূপা নদীতে ঝাঁপ দিয়েছে, তোমার জন্য হয়েছে সবকিছু। তুমি ওকে ওখানে না নিয়ে গেলে ওর কিছুই হতো না। আমার হাতে তোমার মৃত্যু লেখা আছে, তোমাকে নিস্তার দেব না আমি। শাহরাম খেকিয়ে উঠে তার সৈন্যদের বলল, এই দাঁড়িয়ে আছিস কেন, বন্দি কর ওকে। শাহজাদের সৈন্যরা এগিয়ে আসতে শাহরাম তার সৈন্যর হাত থেকে তরবারি নিয়ে শাহজাদের গলায় ধরে বলল, সকলেই তরবারি ফেলে দে, নইলে রক্তারক্তি চলবে, নামা। সকলে অস্ত্র নামিয়ে ফেলল। শাহরাম আদেশ দিল সকলকে আটকে রাখতে। শাহজাদের সৈন্যদের আটক করা হলো। শাহজাদ শাহরামকে ধাক্কা দিয়ে বলল, তোমার ধ্বংস সন্নিকটেই, তোমার খুব খারাপ হবে। খারাপ তোর হয়েছে, তোর বউ মরেছে, বেচারি আমার কাছে থাকলে কতই না ভালো থাকতো। চুপ করো, ও ফিরবে, তুমি ওর কিচ্ছু করতে পারবে না। এই ওকে বাঁধ। সৈন্যরা গিয়ে তার হাত বেঁধে দিল। সাফায়েত এগিয়ে এসে বলল, কি হচ্ছে এসব? বড় ভাইজান, শাহজাদ ভাইজানকে ছাড়ো, এসব ভালো হচ্ছে না। রূপাকে এখনো খুঁজে পাওয়া যায়নি, দয়া করো। শাহজাদ গর্জে বলল, সাফায়েত, দয়া চাইবি না ওর কাছে। খোদেজা, শাহানারা সকলেই ছুটে এলো। সকলেই শাহজাদকে দেখে কান্না জুড়ে দিল। রাতে শাহরাম তটিনীর সাথে কিভাবে ভয় দেখিয়ে নিকা করেছে, শাহজাহান সাহেব আর শাহতাজ সাহেবকে বন্দি করলো, সবটা খুলে বলল। সাফায়েত শাহরামের কলার চেপে ধরে বলল, শেষমেশ তটিনীকেও? আপনি অমানুষ। শাহরাম ওকে ধাক্কা দিয়ে বলল, তোকে আমার দরকার, নইলে তোকে বন্দি করতাম। চুপ থাক, এই ওকে সরা। সৈন্যরা সাফায়েতকে সরিয়ে নিয়ে গেল। শাহজাদের হাতে হাতকড়া পরালো শাহরামের সৈন্যরা। অন্ধকুটুরিতে নিয়ে যাওয়ার সময় শাহজাদ দাঁতে দাঁত চেপে বলল, তোমার এই আনন্দ উল্লাস বেশি দিন থাকবে না। শাহরাম বলল, তুই দেখবি আমার অভিষেকের পর। শাহজাদকে নিয়ে যাওয়ার পর খোদেজা ঢলে পড়ল। সায়রা সোহিনীরা সবাই ছুটে এসে ধরল। খোদেজা কান্নায় ভেঙে পড়ে বলল, হায় খোদা, কোন পাপের ফল দিচ্ছ, শেষমেশ আমার শেহজাদকে বন্দী হতে হলো। প্রায় সপ্তাহখানেক পর এক শুক্রবার সন্ধ্যা, মহা অভিষেকের দিন। মহামান্য ব্যক্তিবর্গরা আসতে পারবেন না জানিয়েছেন, তাই সবকিছু পিছিয়েছে শেহরাম। তাছাড়া শেহজাদ সুলতানের লাপাত্তা হওয়ার বিষয়টিকেও অবসর উপলক্ষে বিদেশ ভ্রমণের কথাটাও বিশ্বাস করাতে সহজ হয়েছে এ কদিনে। সুলতান মহলের আঙিনা অভিষেকে উপলক্ষে লোক সমাগমে ভরপুর। ঢাকঢোল ও বাদ্যযন্ত্রের শব্দে মাতোয়ারা পরিবেশ। সিংহদ্বার সাজানো নানান রকমের বাতি দিয়ে। অতিথিদের অশ্বগুলি পরপর দাঁড়ানো। মোমবাতি দিয়ে সাজানো প্রাঙ্গণের একটা পাশ নাচনেওয়ালিদের হাতে বন্দি। ছোট ছোট বাচ্চা কাচ্চারা ছোটাছুটি করছে আনন্দে। নগরের মানুষ দলে দলে আসছে উপহার সামগ্রী নিয়ে। ভোরে শাহজাহান সাহেব আর শেহতাজ সাহেব মুক্তি দিয়েছে শেহরাম। তাদের না দেখতে পেয়ে শেহরামকে নানান প্রশ্নের মুখোমুখি হতে হবে। শেহজাদে প্রাণের ভয় দেখিয়ে আপাতত পক্ষে সবাইকে চুপ করিয়ে রেখেছে সে। শেহতাজ সাহেব অসুস্থ হয়ে পড়েছেন, শয্যা থেকে উঠতে পারছেন না। শাহজাহান সাহেব সন্তান শোকে কাতর, উনি সভায় থাকবেন না বলে জানিয়েছেন। জানেন না শেহরাম তা হতে দেবে কিনা। দলে দলে লোকজন আর মহামান্য ব্যক্তিবর্গরা আসা শুরু করল। শেহরামের লোক সামাদ শেহজাদের স্বাক্ষরিত অঙ্গীকারপত্র সকলকে পড়িয়ে শোনালো। সকলেই শ্রবণ করল। অনেকেই সহজে মেনে নিল, অনেকেই দ্বিধা কাটিয়ে উঠতে পারল না। সম্রাট এভাবে না জানিয়ে অবসর নিলেন। দলে দলে উপঢৌকন হাতে নতুন সম্রাটের অভ্যর্থনা জানাতে আসা আবালবৃদ্ধ বনিতার মাঝে মহলের সিংহদ্বারে পা রাখল শাড়ি পরা সাদা ওড়না জড়ানো এক রমণী। তার ধারালো তীক্ষ্ণ চোখ অদ্ভুত বিস্ময়ে চোখ চারপাশে দেখছে, তন্ন তন্ন করে খুঁজছে রূপনগরের সম্রাটকে। সে দেখতে পায় না।